মাজলুম জালেমের জন্য দোয়া করে তার অত্যাচার শিকার হইয়া, এই দোয়া আল্লাহ তাআলা পর্দা ছাড়া কবুল করে নেয়। ফকির দোয়ার করে চলে গেল। এইদিকে দুইজনের ভিতরে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। স্ত্রী কয়, তুমি কিসের জন্য ফকিরকে দিলা না, এটা তো রবের পক্ষ থেকে মেহমান। দুইজনের মধ্যে কথা কাটাকাটির পরে এক পর্যায়ে স্বামী কয়, তুমি আমার ঘরের থেকে নেমে যাও, তুমি আমার ঘর থেকে চলে যাও, তোমার মতো স্ত্রী লাগবে না, তোমার মতো স্ত্রী বহুত মাইয়া আছে। আরে মাইয়া তো আছে, দানা কাটা পরি অভাব নাই, কিন্তু জাতের মাইয়ার বড় অভাব, জাতের মাইয়া পাওয়া বড় কঠিন। বলে, তুই আমার ঘর থেকে চলে যা। অবশেষে তালাকের সিগন্যাল হইয়া গেল। স্ত্রী এবার কান্না জড়িত কণ্ঠ নিয়া চোখে পানি নিয়া বাবার কাছে চলিয়া যায়। কোথায় যাইবে উপায় না পাইয়া বাবাকে বলে, বাবা, তোমার শিখানো শিক্ষা দিয়া ফকিরকে না তাড়ানোর জন্য বলেছিলাম, তাই আজকে আমাকে এভাবে তালাক দিয়ে বের করে দিল। বাবা জান ডাকিয়া কয়, আরে সন্তান, এটার জন্য টেনশন করিও না, রসুলের সুন্নাত জিন্দা করার জন্য আল্লাহ তো কোরআনের মধ্যে বলেন, ইয়াতিমকে গলা ধাক্কা দিও না, অনাহারীকে গলা ধাক্কা দিও না, ফকিরকে ফিরাইয়া দিও না, ও আম্মা সাইলা ফালা তানহার, ক্ষুধার্ত এবং ফকিরকে ফিরাইয়া দিও না। আমার আল্লাহর কোরআনের কথা তুমি মানতে গিয়ে আজকে তোমাকে এভাবে অত্যাচারিত হতে গিয়েছে, স্বামীর ঘর ছেড়ে চলে আসতে হয়েছে। তুমি এর জন্য কোনো নিজেকে থেকে নিজেকে ছোট মনে করো না, আল্লাহ তাআলা তোমার জন্য অনেক বড় প্রতিদান রাখবে। এবার মেয়েটার কিছুদিন পরে বিবাহ হয়ে গেল, দ্বিতীয় সংসার স্বামীর ঘরে আরামের সংসার কাটাইতেছে। দুইজন আল্লাহকে চিনে, রসুলকে চিনে, রসুলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনকে কাটায়। হঠাৎ করে আবার এই ঘরের ভিতরে দ্বিতীয় দিন আবার এমন ভাবে দুপুরবেলা খাবারের জন্য বসলো, আবার হঠাৎ করে পর্দার আওয়াজ থেকে উঠান থেকে আওয়াজ আসলো, ইয়া রব্বে কারীম, ইয়া রব, আমাকে কিছু ভিক্ষা দাও। বলার সাথে সাথে স্ত্রী বলতে যাবে, ও স্বামী আমার, যাও কিছু ভিক্ষা দিয়ে আসো। বলার আগেই স্বামী চলে গেল। যা ফকিরকে প্রশ্ন করলো, ভাই তুমি কি দুপুরে খাবার খেয়েছো, বলো তোমার কি প্রয়োজন? বলে, আমি দুপুরে খাবার খাই নাই। সাথে সাথে বলো, আসো আমরা খাবার খাবো। দুইজনে খাবার খাওয়ার জন্য একই জায়গায় চলে আসলো। খাবার নিয়ে স্বামীকে বাদ দিয়া ফকিরকে কি নিয়ে খাওয়া খেলো। আমার আল্লাহর আদেশ, যখন তোমার বাড়ির সামনে কোনো মেহমান যায়, মনে করো না মেহমান সে তোমার রিজিক খাবার জন্য গিয়েছে, বরং মেহমান নিজের রিজিক নিয়ে তারপরে গিয়েছে। শুধু মেহমান নিজের রিজিক নেয় নাই, তোমার পরিবারের সকলের রিজিকের মধ্যে বরকত বাড়ানোর জন্য গেছে।
দুইজনে এইভাবে খাবার খেতে বসলো। হঠাৎ করে স্ত্রীর ওই ফকিরের দিকে অজান্তে একটা চোখ পড়িয়া গেল। ঘরের মধ্যে হাউমাউ করে কান্না শুরু করে দিল। এবার স্বামী এসে ডাক দিয়া বলে, ওই স্ত্রী, তুমি মুখের মধ্যে কেন কাপড় দিয়া কাঁদো? আমি কি তোমার খেদমতে কোনো ত্রুটি করলাম? আমি কি তোমাকে কোনো দিক থেকে অসন্তুষ্ট করলাম? আমি কি তোমার কোনো হক আদায় করতে পারি নাই? স্ত্রী ডাক দিয়া কয়, আমি দুনিয়ার কোনো কান্দি না, আমি আমার মাওলার কুদরতের খেলা দেখে কাঁদি। কয়, কি এমন মাওলার কুদরতের খেলা যে খেলা দেখে তুমি কান্না করো? স্ত্রী কয়, এমন মাওলার কুদরতের খেলা, ওই স্বামীর চেহারা দ্বিতীয় যেই ফকিরটা আসলো ওই ফকিরের চেহারার দিকে তাকাইলাম, দেখতে পেলাম আমার পূর্বের স্বামী, আগের যেই স্বামী তার চেহারার সাথে মিলে গেল। সাথে সাথে যা জিজ্ঞেস করলো, ফকির ভাই, তুমি কি আগে কোনো বিবাহ করছিলা? কয়, হ্যাঁ, এমন একটা অঘটন আমার দরজায় ঘটেছিল, এমন একটা ফকির আমার দরজায় দুপুর বেলা গিয়ে খাবার চায়, আমি বলেছিলাম খাবার দিতে পারবো না, ঘাড় ধাক্কা দিয়ে ফিরাইয়া দিয়েছি। তারপর থেকে হঠাৎ করে আমার ধন সম্পদ সব লুটপাট হয়ে গেল, আমার সব কিছু চলে গেল, আমি এখন রাস্তার ফকির হইয়া গেলাম। আরে তখন এই স্বামী ডাক দিয়া বলে, আরে ভালো করে শুনে রাখো, স্ত্রীকে বলে, ওই যেই দিন তুমি ওই ফকিরকে তাড়াইছিলে, ওই ফকিরকে ওই লোক তাড়িয়ে দিয়েছিল, এই ফকির পৃথিবীর কেউ না, এই ফকির হলাম আমি তোমার স্বামী। আর যে ওই দেখতেছো ওটা হলো তোমার পূর্বের স্বামী। ওরে আমার মাওলার কুদরতের খেলা বড় কঠিন। শুধু চেয়েছিল যে আমার কাছ থেকে দুইটা টাকা অথবা খাবার চাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে শুধু খাবার দেয় নাই তা না, ওই খাবারের মালিক স্ত্রীকে সহ দিয়া দিয়েছে। এজন্য আমার মাওলার কুদরতের খেলা বড় কঠিন। আমার আল্লাহ যদি চায় সকালবেলার ফকিরের সন্ধ্যাবেলায় ধনী বানায় দেয়, সন্ধ্যাবেলার ফকিরের সকালবেলা ধনী বানায় দেয়, আবার সন্ধ্যাবেলার ধনীরে সকালবেলা ফকির বানায় দেয়। আমার আল্লাহ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক আমার আল্লাহ, সম্মানের মালিক আমার আল্লাহ, অপদস্থ করার মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ, ধন সম্পদের মালিক আমার আল্লাহ, ক্ষমতার মালিক আমার আল্লাহ। টাকার বড়ায় দুনিয়া পাওয়া যায়, আল্লাহকে পাওয়া যায় না। ক্ষমতার বড়ায় দুনিয়া পাওয়া যায়, আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে যদি পাইতে হয় ক্ষমতার জোরে আল্লাহকে পাওয়া যায় না, টাকার জোরে আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে যদি পাইতে হয় আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাও।